প্রিয় বন্ধুরা, রান্নাঘরের এই ৪ জিনিস যেন কখনোই ফুরিয়ে না যায়, অন্যথায় রুষ্ট হয়ে বিদায় নেবেন লক্ষ্মী। বাস্তুশাস্ত্র বলছে যে রান্নাঘরের এমন কয়েকটি জিনিস আছে যা শেষ হয়ে গেলে বাস্তু দোষ দেখা দিতে পারে। রান্নাঘরে এই জিনিসগুলি কখনো ফুরিয়ে যাওয়া উচিত নয়। বাস্তু অনুসারে রান্নাঘরের এই জিনিসগুলি শেষ হলে মা লক্ষ্মী রুষ্ট হন। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে। এই নেগেটিভ এনার্জির কারণে আর্থিক অনটনও দেখা যায়। তাই কোন কোন জিনিস রান্নাঘরে কখনই কম হতে দেবেন না, জেনে নিন। ১. হলুদ। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি শুভ কাজে হলুদের ব্যবহার প্রচলিত আছে। জ্যোতিষ অনুসারে বাড়িতে হলুদ শেষ হওয়াকে অশুভ মনে করা হয়। এর ফলে বাড়ির গৃহিণীর কোষ্ঠীতে বৃহস্পতির অশুভ প্রভাব সৃষ্টি হয়। মনে রাখবেন, রান্নাঘরে হলুদ শেষ হয়ে গেলে শুভ কাজে সমস্যা দেখা দিতে পারে। তাই হলুদ পুরোপুরি শেষ হওয়ার আগেই তা আবার এনে রেখে দিন। ২. নুন। পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িত নানা উপায় সম্পর্কে জানানো রয়েছে। নুন অশুভ শক্তিকে বিনাশ করতে সাহায্য করে। বাস্তুমতে রান্নাঘরে নুন শেষ হয়ে গেলে বাস্তু দোষ সৃষ্টি হয় এবং এর ফলে আর্থিক সমস্যা দেখা দেয়। ৩. আটা। রান্নাঘরের অন্যতম প্রধান সামগ্রী হল আটা। বাস্তু অনুযায়ী রান্নাঘরে আটা ফুরিয়ে যাওয়া অত্যন্ত অশুভ। প্রচলিত বিশ্বাস অনুসারে আটা শেষ হলে মান সম্মানে হানি হয়। তাই আটা পুরোপুরি শেষ হওয়ার আগেই তা কিনে রাখুন। ৪. চাল। হিন্দু ধর্মে চাল অত্যন্ত শুভ। চালে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। পুজো অর্চনায় অখণ্ড চাল ব্যবহার করার রীতি প্রচলিত আছে। আজকাল স্বাস্থ্য সচেতন অনেকে চাল কম খান বলে বাড়িতে তা রাখেনও খুব কম। কিন্তু এমন ভুল না করাই ভালো। মনে রাখবেন, রান্নাঘরে চাল রাখা অত্যন্ত জরুরি। চাল না থাকলে পরিবারের সদস্যদের ছকে শুক্রের দোষ সৃষ্টি হয়। এর ফলে আর্থিক সমস্যা দেখা দেয়। তাই নিজের রান্নাঘরে সবসময় চাল মজুত রাখবেন।